আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার ছোট বোন। তো সবাই তো জানো আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে তার বিয়ের পর প্রথম ঈদ। তো সে উপলক্ষে সে তার শ্বশুরবাড়িতে, মানে শ্বশুরবাড়ির কাছ থেকে সে তাকে কে কে কী কী গিফট করলো এবং সে কতগুলো ড্রেস উপহার পেলো, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে সব ড্রেস নাই, যে কয়টা আছে সেই কয়টাই তোমাদের সাথে শেয়ার করতেছি ইনশাল্লাহ। আরও যেগুলো বাকি আছে ওইগুলো টেলার্সের দোকানে আছে, তো ওইগুলো হচ্ছে গিয়ে আজকে সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবে। তো আনার পর হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখানে সবগুলো ড্রেস নাই, এখানে যে কয়টা আছে ওই কয়টা শেয়ার করব। আর হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়ি থেকে আমার মা এবং বাবাকে কি গিফট করলো সেটাও শেয়ার করব, এবং ফাহামিদার কিছু ড্রেস কিনে আনছে সেটা শেয়ার করব, এবং হচ্ছে গিয়ে ফাতেমার নানি ফাতেমাকে কী কী কেনাকাটা করে দিল সেগুলোও শেয়ার করব। তো অনেক কিছু আজকে শেয়ার করব, আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে, আচ্ছা এটা দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে গিয়ে আমার ছোট বোনের উকিল যে বাপ, তো উকিল বাবা হচ্ছে গিয়ে তাকে এই যে এই সুন্দর ড্রেসটা গিফট করছে। তো এটা হচ্ছে কি আপনাদেরকে আগে খুলে দেখাই আমি। তো এটা হচ্ছে গিয়ে এই যে ড্রেসটা, এই যে সুন্দর ড্রেসটা, তো এটা হচ্ছে গিয়ে তার উকিল বাবা তাকে গিফট করছে। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের সাইডটা, তো এটা হচ্ছে গিয়ে ড্রেস, আর এটা হচ্ছে গিয়ে তার সাথে ওড়না। যে এটা হচ্ছে গিয়ে ওড়না। তো এটা হচ্ছে গিয়ে তার উকিল বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর এই যে এই পাঞ্জাবিটা হচ্ছে গিয়ে আমার বাবাকে দিছে, এটা হচ্ছে আমার বাবাকে দিছে। আর একটা হচ্ছে গিয়ে সাথে লুঙ্গি দিছে পাঞ্জাবির সাথে পরার জন্য, এই যে লুঙ্গিটা দিছে। তো এই যে থ্রি পিসটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আমার মার জন্য। তো এটা মনে বাটিকের মধ্যে কাজ করা, এটা হচ্ছে গিয়ে থ্রি পিস। তো এটা হচ্ছে গিয়ে আমার মাকে দিছে। ওড়নাটা বেশি সুন্দর, এই যেগুলা ওড়নাটা হচ্ছে গিয়ে বেশি সুন্দর। তো এগুলা হচ্ছে গিয়ে উকিল বাবার পক্ষ থেকে এই যে গিফটগুলা দেখতেছেন ঈদের জন্য। তো এই যে থ্রি পিস আর যে পাঞ্জাবি দেখছেন, এরকম সেম হচ্ছে গিয়ে আমার মাওই এবং তালুইকেও দিয়ে আসছে।
যে আমার শ্বশুর বাড়ি থেকে আমার মা বাবাকে কি কি গিফট করলো এইবার ঈদে সেটা দেখাবো। তো এটা দেখেন একটা থ্রি পিস। থ্রি পিসটা এত বেশি সুন্দর, কালারটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড কালার এবং কাপড় কোয়ালিটিও খুবই ভালো মাশাল্লাহ। তো ঈদ গিফট পেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি খুশি লাগে। ঈদে যদি কেউ কিছু গিফট করে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে গিয়ে জামা, সামনের থেকে দেখো, এই যে জামা হচ্ছে গিয়ে এরকম কাজ করা আছে, এরকম সুতার কাজ করা। তো জামাটা অনেক বেশি সুন্দর। যাও দূরে যাও, আগের মতো, আগের মতো দেখা যায়। তো এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য ড্রেসটা। এই যে এটা হচ্ছে গিয়ে ওড়না এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। তো এটা হচ্ছে গিয়ে আমার মাকে দেওয়া হয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। এবং আমার বাবাকে কি গিফট করলো সেটা হচ্ছে গিয়ে এখন তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বাবাকে হচ্ছে আমার শ্বশুর আব্বা সাথে নিয়ে গেছে মার্কেট করার জন্য। তো যে থ্রি পিসটা দেখলেন ওইটা আমার মার জন্য আমার বাবাই পছন্দ করে নিয়ে আসছে। আর এবং তার জন্য কি কি কেনাকাটা করে আনলো বিয়ের সাথে গিয়ে, তো সেটা এখন দেখাই আপনাদেরকে। এখানে একটা টি শার্ট, তো সেটা আপনাদেরকে দেখাই। মানে বিয়ের সাথে গিয়ে একদম শোরুম থেকে মার্কেট করে নিয়ে আসছে, যেন তেন দোকানে যায় নাই, একদম শোরুমে গেছে। তো এই তো গেঞ্জিটা দেখেন, টি শার্টটা, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো।
এটা নিচে নামা। উপরে ধরো একটু। উপরে ধরো।
তো এটা হচ্ছে গিয়ে আমার বাবার জন্য কেনা হয়েছে। আর সাথে হচ্ছে গিয়ে এই যে একটা প্যান্ট, প্যান্টটাও অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, দূরে তো ধরো, দূরে যাও। এটা হচ্ছে গিয়ে প্যান্ট। তো এগুলা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার জন্য দেওয়া হয়েছে এবং আমার মায়ের জন্য। তো এই গেল আমার শ্বশুরবাড়ির পক্ষ থেকে দেওয়া তাদের জন্য গিফট। এবং আপনাদের সাথে আমি এখন শেয়ার করব আমার ছোট বোন। তো ছোট বোনকে হচ্ছে গিয়ে তার শ্বশুর বাড়ি থেকে কি কি গিফট পেলো এবং কে কি দিল সেগুলা হচ্ছে কি এখন শেয়ার করব। তো সর্বপ্রথম হচ্ছে দেখাচ্ছি তার হচ্ছে গিয়ে দুইটা ননাস, বড় দুই ননাস। তো তার ননাসরা তাকে কি ড্রেস গিফট করলো সেটা শেয়ার করি।
করুক।
মানে তার প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, মানে কি বলবো। এবং যতগুলা ড্রেস একটার সাথে আরেকটার কালার মিলে না, এক একটা এক এক কালারের ড্রেস, ড্রেসগুলো এত বেশি সুন্দর হয়েছে যা বলার মতো না। প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে তার ননাস দিছে, এটা ছোট ননাসের পক্ষ থেকে এই ড্রেসটা। তো এটার হচ্ছে গিয়ে নিচে এরকম কাজ করা, মানে পুরাটা ড্রেসই হচ্ছে গিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে গিয়ে হাতার কাজ, হাতার মধ্যে হচ্ছে গিয়ে এগুলা কাজ। আর এই ড্রেসগুলা হচ্ছে গিয়ে এখন বানানো হবে না, এগুলা ঈদের পর বানাবো। কারণ এই মানে এখন তার বর্তমানে টেলার্সের কাছে 4টা থ্রি পিস বানাতে দিয়ে আসছে অলরেডি, আর এগুলা দেওয়া এখন সম্ভব না, এগুলা ঈদের পরে বানানো হবে। তো ছোট ননাসের পক্ষ থেকে হচ্ছে গিয়ে তার একটা মাত্র ছোট ভাইয়ের বউয়ের জন্য এই যে সুন্দর একটা থ্রি পিস। তো মাশাল্লাহ অনেক সুন্দর থ্রি পিসগুলা, মানে সে যতগুলা থ্রি পিস গিফট পাইছে এক একটা থেকে এক একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর।
তো যাই হোক, আপনারা তো দেখলেনই আমার বোন অনেকগুলা থ্রি পিস এবার উপহার পেয়েছে। তো তার শ্বশুর আব্বা মানে আমার তালই যখন আমাদের বাড়িতে ইফতার নিয়ে আসে তখন হচ্ছে গিয়ে আমাদেরকে ঈদ শপিং করার জন্য টাকা দিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে যায়, আমাদেরকে আলাদা করে দেয়। তারপর হচ্ছে গিয়ে আমার বোনেরটা আমার বোনকে আলাদা করে দেয়। তো ওই টাকা দিয়ে হচ্ছে গিয়ে আমার বোন চৌরাস্তার ড্রেস বানাতে দিয়ে আসছে। তো ওই ড্রেসগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো তার হচ্ছে গিয়ে এবার ঈদে অনেকগুলো ড্রেস কেনা উপহার পেয়েছে। তো তার দুই খালা শাশুড়ি দুইটা ড্রেস গিফট করছে, তার বড় দুই ননাস তাকে দুইটা ড্রেস গিফট করছে। তারপর হচ্ছে গিয়ে তার শ্বশুরবাড়ি থেকে তার শ্বশুর আব্বা যে টাকা দিয়ে গেছিলো ওই টাকা দিয়ে হচ্ছে কি একটা ড্রেস বানাতে দিয়ে আসছে, আমার মা একটা বানাই দিছে। তো অনেকগুলা ড্রেস এবার তার হয়েছে। আর এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো তার শ্বশুর আব্বা তাকে কিনে দিয়ে গেছে। তো জুতাগুলো অনেক সুন্দর হয়েছে। তো সবাই আমার বোনের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, আর মাশাআল্লাহ বলতে তো কেউ ভুলবেন না। তো এখান যে জুতাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মা কিনে দিছে সবসময় রেগুলার রাফ ইউজ করার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন।
নিচে গিয়ে ফাতেমা কি কি গিফট করলো সেটা হচ্ছে গিয়ে এখন শেয়ার করব। তো ড্রেসটা খোলো। তো এই ড্রেসটা পরার পর আমার মেয়েকে মাশাআল্লাহ কি বলবো পুরোই প্রিন্সেস প্রিন্সেস লাগতেছিল। তো ঈদের দিন সকালে হচ্ছে চিন্তা করছি যে এই জামাটাই পরাবো তাকে, তার নানির দেওয়া জামাটা। তো এই জামাটা হচ্ছে গিয়ে তার নানি তাকে গিফট করছে। আর সাথে হচ্ছে গিয়ে এই যে এই জুতাগুলা।
তার নিজে পছন্দ করা এই জুতাগুলা কেনা হয়েছে। আসলে এই কালারের নাই, এই কালারে তো জুতা এক জোড়া কিনছি ওই, তাও সে কারণে এই যে এই জুতাগুলা কেনা। জুতাগুলা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো সে তার নানির সাথে গিয়ে আর অনেক কিছু কেনাকাটা করছে, সেগুলোও শেয়ার করব। তো এই জুতা এবং এই ড্রেসটা হচ্ছে তার নানির এবং নানার পক্ষ থেকে তার জন্য গিফট। হচ্ছে গিয়ে দেখাবো ফাহামিদা ঈদের জন্য কি জুতা কিনলো, সেটাও আপনারা দেখুন। তো এটা হচ্ছে গিয়ে ফাহামিদার জুতা, এই তো এক জোড়া, এই যে এটা হচ্ছে গিয়ে আরেক জোড়া। তো এই দুই জোড়া জুতা, এটা হচ্ছে গিয়ে তার ড্রেসের সাথে ম্যাচিং করে কেনা, আর এটা হচ্ছে গিয়ে এমনিতে পরার জন্য কিনছে। তো এই ঈদে হচ্ছে গিয়ে তার দুই জোড়া জুতা। তো ফাহামিদার জুতোগুলো কেমন হয়েছে সেটাও কমেন্টে বলবেন সবাই। তো ফাহামিদা হচ্ছে গিয়ে দুইটা টপস কিনছে, আর টপসগুলো অনেক বেশি সুন্দর। তো দেখেন আপনারা। তো এই তো এটা হচ্ছে গিয়ে একটা টপস, তো এটা হচ্ছে গিয়ে একটা টপস, আর একটা এটা উপরে কোটি সিস্টেম না?
এটা কোটি।
ওইটা দেখাও, এই টপসটা বেশি সুন্দর। দুইটা টপসই অনেক বেশি সুন্দর।
কুমাতা।
হ্যাঁ, এটা সামনের সাইড। হ্যাঁ, দুইটা ড্রেসই অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে আরও একটি ড্রেস। তো সে হচ্ছে গিয়ে দুইটা টপস কিনছে, এবং তোমার প্যান্টটা দেখাও। তো প্যান্টটা হচ্ছে গিয়ে অনেক বেশি সুন্দর টপসের সাথে পরার জন্য সে এই যে প্যান্টটা কিনছে। এগুলা নতুন বের হইছে।
আগেই বের হয়েছে।
এই যে প্যান্টের হচ্ছে গিয়ে এরকম কাজ করা। তো এগুলো হচ্ছে গিয়ে ফাহামিদার ঈদ শপিং। তো ফাহামিদার ঈদ শপিং তো সবাই দেখলেনই, ওই ভিডিওতে অর্ধেক দেখছেন, বাকি অর্ধেকটুকু এই ভিডিওতে দেখলেন। আর কি কি কসমেটিক কেনা হয়েছে ড্রেসের সাথে পরার জন্য, ওইগুলোও শেয়ার করব। তো আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।